তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো কিছুদিন আগে আমি একটা কম্পিউটার কিনেছিলাম। তো কিনে আনার পর থেকে ঠিক এভাবেই চালাচ্ছি অনেক দিন ধরে। এই যে দেখাচ্ছি, দেখেন কম্পিউটারগুলো আমি ঠিক এরকমভাবে চালাচ্ছি অনেক দিন ধরে। তো ভাবছি এরকমভাবে না চালিয়ে একটা নতুন সিস্টেম করা দরকার, মানে অন্য আরেক জায়গায় ভালো করে সেট করা দরকার। তো তো তাই আজকে এই কম্পিউটারগুলোকে অন্য জায়গায় সেট করব। তো সেট করবো হলো মূলত এই যে এই জায়গায়, আমাদের এই জায়গায় এই কম্পিউটারটাকে সেট করব। তো চলেন ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভিডিওতে লাইক দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফেসবুক পেজে সবাই ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।